আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন নাকি সোনার হরিণ? কন্টেন্ট মনিটাইজেশন পাইলে নাকি শত শত ডলার ইনকাম করা যায়। সো আজকে আমি প্রমাণ দিয়ে দেখিয়ে দেব কন্টেন্ট মনিটাইজেশন থেকে কত ডলার ইনকাম করলাম এবং কে কত ডলার ইনকাম করে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। অনেকেই কিন্তু জানে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, বাট ইনকাম কিন্তু জিরো জিরো, ইনকাম একবারই হয় না বা এক টাকা দুই টাকা হয় এরকম। সো এটা কেন হচ্ছে এবং ইনকাম কি বাড়তে পারে কি না এবং ইনকাম কমে গেছে কেন, সে এ টু জেড আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো আমি প্রথমে দেখিয়ে দেই, একটা স্ক্রিনশট দিয়েছিলাম আমি একটু আগে শর্ট ভিডিওর মাধ্যমে যে আমি তিন সেন্ট ইনকাম করছি। সো এই প্রমাণটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এই যে কন্টেন্ট মনিটাইজেশন, তার উপরে ক্লিক করে দেব। উপরে ক্লিক করে দেখতে পারবেন এই যে মাত্র তিন সেন্ট। এখানে কিন্তু লাস্ট আঠাশ দিনে আমি তিন সেন্ট ইনকাম করছি। জাস্ট এখানে কিন্তু দেখতে পারবেন এই যে লাস্ট আঠাশ দিনে আমি তিন সেন্ট ইনকাম করছি, দুই সেন্ট রিলস থেকে এবং এক সেন্ট স্টোরি থেকে, ফটো ট্যাক্স থেকে জিরো জিরো। এখানে কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন। আমি প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আর সহজে বুঝতে পারবেন। আমি একবারে বাড়ি হয়ে আসলাম, আসার পরে এখন আমি এই যে ডাইরেক্ট উপরে ক্লিক করলাম প্রোফাইলে, তারপরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে এখানে দেখতেন কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ক্লিক করতে পারি বা নিচে টুলস নামে একটা অপশন আছে, জাস্ট এখানেও ক্লিক করতে পারি। তো টুলসে ক্লিক করে দিলাম, তারপরে এখানে উপরে মনিটাইজেশন, তার উপরে ক্লিক করে দেব। এখানে যদি না আসে আমরা জাস্ট এখানে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করতে পারি বা এখানে এঙ্গেজমেন্ট কন্টেন্ট, এই যে এখানে আমরা এগুলো স্ক্রল করব। এই স্ক্রল করলে এখানে দেখবেন মনিটাইজেশন সেকশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন, মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে লোড হয়ে এরকম দেখাবে। এখানে স্টার, আমরা জাস্ট প্রথমে স্টারটা চেক করে নেই। স্টারটা চেক করে নেওয়ার পরে এখানে স্টার আমার আর্নিং আছে যে পঁচিশ সেন্ট, পঁচিশটা স্টার। এখানে যদি লাস্ট নব্বই দিন যে তাহলে দেখতে পারবো যে আমার এখানে কয়টা স্টার আছে। জাস্ট এখানে পঁয়ত্রিশটা স্টার লাস্ট নব্বই দিনে। আচ্ছা যাই হোক, এখন আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমি দেখবো যে এখানে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেব। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন সেন্ট। জাস্ট এই তিন সেন্ট কিন্তু আমার লাস্ট আঠাশ দিনের ইনকাম। সো এখন আসেন যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম কমে গেছে কেন, বা আগেই তো ভালো ছিল যে রিলস থেকে ভালো পরিমাণে ডলার বা ইনকাম দিত। সো আমি আপনাদেরকে বলি, প্রথমে কিন্তু ফটো এবং টেক্সট থেকে, স্টোরি থেকে ইনকাম দিত না, শুধু রিলস এবং লং ভিডিও থেকে ইনকাম দিত। এখন রিলস থেকে ইনকাম দেয় এবং লং ভিডিও থেকে ইনকাম দেয় এবং টেক্সট থেকে এবং ফটো থেকে ইনকাম দেয় এবং পাঁচটা থেকে এখন ইনকাম দেয়, পাঁচটার মাধ্যমে এখন ইনকাম আসে। সো আগে যদি একটা রিলস ভিডিওতে পাঁচ টাকা দিত, এখন কিন্তু সেই রিলস ভিডিওতে মাত্র এক টাকা দেবে, কেননা এই পাঁচ টাকা কিন্তু পাঁচটার মাধ্যমে ভাগ করে দিয়েছে। এই জন্য আপনারা অনেকে বলেন যে ইনকাম কমে গেছে, না, সো ইনকাম কমে নাই, আপনি কিন্তু ইনকাম বাড়াতে পারেন। আপনি প্রতিনিয়ত রিলস ছাড়বেন, লং ভিডিও ছাড়বেন, স্টোরি, ফটো, টেক্সট পাঁচটাই ছাড়বেন। প্রতিদিন যদি পাঁচটা ছাড়েন তাহলে দেখবেন এক টাকা করে হলো আপনি এখানে পাঁচ টাকা জমা হয়ে যাবে। সো এটাই হলো মূল কারণ। আপনার কিন্তু ফেসবুকের ইনকাম একবারে কমিয়ে দেয় না, হয়তো আগের থেকে একটু তুলনামূলক কমিয়ে দিয়েছে। যেমন রিলস থেকে একটু ভালো পরিমাণে ইনকাম দিত, এখন কিন্তু রিলস থেকে ইনকামটা কমিয়ে দিয়েছে। বাট এখন কিন্তু লং ভিডিও থেকে ভালো পরিমাণ ইনকাম দিচ্ছে এবং ফটো থেকে ভালো পরিমাণ ইনকাম দিচ্ছে। আপনারা প্রতিনিয়ত ফটো এবং লং ভিডিও ট্রাই করবেন ছাড়ার জন্য, পাঁচটা ছয়টা করে যদি ফটো ছাড়েন এবং লং ভিডিও যদি দুই দিনে একটা বা তিন দিনে দুইটা তিনটা ছাড়েন, তাহলে দেখবেন আপনার ভালো পরিমাণে যদি ভিডিও ভাইরাল হয় ভালো পরিমাণে ইনকাম হবে। সো অনেকেই কিন্তু বলতে পারে যে এখন ক্রিয়েটর স্টোর ফর্মের কাজটা কি, এখানে কি করলে আমরা এখানে যদি এটা থাকে তাহলে যদি আপনি এটা সেট আপ করেন, অন্য কেউ আপনাকে ডলার দিয়ে আপনাকে ভিডিও কিনে নিতে পারে। ভিডিও কেনার মাধ্যমে আপনি সে আপনাকে যত ডলার দিবে তত ডলারই কিন্তু আপনার এই যে এখানে যোগ হয়ে যাবে। এটা হলো ক্রিয়েটর স্টোর ফর্মের কাজ। আচ্ছা, যাই হোক, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনারা ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ পরবর্তী সময় ফেসবুক কিন্তু ইনকামটা বাড়িয়ে দিতে পারে। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও সবার আগে পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।